আসসালামু আলাইকুম এভরিওয়ান, রিদির মার রন্ধন শিল্প ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। অনেকে আছেন কলিজা ভুনা খুব পছন্দ করেন, তাই আজকে নিয়ে আসলাম সবার প্রিয় গরুর কলিজা ভুনা। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আমি হাফ কেজির একটু কম কলিজা নিয়ে নিয়েছি। এটাকে গরম পানিতে ভিজিয়ে ভালোভাবে পরিষ্কার করে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন কড়াইয়ে হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার কড়াইয়ে 2 টুকরো দারুচিনি, 3টা সাদা এলাচ, 2টা তেজপাতা দিয়ে নেড়ে নিলাম। সামান্য একটু রসুন বাটা দিয়ে দিলাম সুন্দর ঘ্রাণের জন্য। এবার আস্ত জিরে দিয়ে দিলাম। এবার পেঁয়াজ বাটা 1 চা চামচ, রসুন বাটা হাফ চা চামচ, জিরা বাটা হাফ চা চামচ, আদা বাটা হাফ চা চামচ দিয়ে মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। 1 চা চামচ মরিচ গুঁড়ো, হাফ চা চামচ সজের গুঁড়ো, সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিয়ে এখানে কলিজার টুকরোগুলো দিয়ে দিলাম। কলিজাটা একটু ভালোভাবে ভেজে নিলাম মশলার সাথে। এবার এখানে কিছু পেঁয়াজ কুচি, অল্প রসুন আর কাঁচামরিচ দিয়ে দিলাম। এটাকে একটু ভালোভাবে ভেজে নিয়ে কষানোর জন্য একটু পানি দিয়ে দিলাম। কষানো হয়ে গেলে এখানে আমি সামান্য একটু মাংসের মশলা দিয়ে দিলাম আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম।
এবার ভালোভাবে নেড়ে চেড়ে এখানে ঝোলের জন্য একটু পানি দিয়ে দিব, যাতে কলিজাটা সেদ্ধ হয় ভালোভাবে। বলক চলে আসলে একটু নেড়ে চেড়ে দিলাম। দেখুন কলিজাটা 10 মিনিট রান্নার পর বলক চলে আসলে আরেকটু নেড়ে দিলাম। আরও 10 মিনিট রান্না করে নিলাম। দেখুন পানি একদম শুকিয়ে গেছে, একদম রসালো হয়ে গেলে এটা বুঝতে হবে কলিজা ভুনা পারফেক্টলি হয়ে গেছে। দেখুন আমার কলিজা ভুনা কত সুন্দর হয়েছে। এবার নামিয়ে নিলাম। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে আপনাদের। কেমন লাগলো রেসিপিটি কমেন্ট করে জানাবেন। সবাই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজ তাহলে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।